চারিদিকে একেবারে বোমা বিস্ফোরণ, একটা যুদ্ধ বাঁধলো বাঁধলো একটা বিপদ। তার থেকে যেন মনে হলো এই কয়েকদিন হলো হাঁপ ছেড়ে বাঁচতে না বাঁচতেই আজকে যুদ্ধের আওয়াজটা একটু খানিকটা ঢিমে হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের আবার সেই অতি পরিচিত জায়গা চায়নার সাউথ অফ চায়না কিছু কিছু এরিয়া, সিঙ্গাপুর, হংকং, এই সমস্ত সাউথ ইস্ট এশিয়ান জায়গা থেকে আবার যেন সেই কোভিডের পদধ্বনি আমাদের কানে আসতে শুরু করেছে। দেখুন, প্রথম কথা হলো আমাদের একটু মনে রাখতে হবে, যেটা আমরা অনেকেই আপনাদের কাছে বারবার বলেছি, ভালো লাগছে না, কারণ আমরা এত ভুগেছি, আমাদের হাজারো হাজারো লক্ষ লক্ষ পরিবার তাদের প্রিয়জনদের হারিয়েছেন, অসুস্থতা দেখেছেন, মানুষ তার একেবারে ভিটেমাটি বিক্রি করে এই কোভিডের সঙ্গে যুদ্ধ করেছে। আবার কি কেউ চায় যে এই ঝামেলার পুনরাবৃত্তি? আমরা চাই না। প্রথমে শুরুতে বলি যে এক্ষুনি আমাদের সাংঘাতিক একেবারে ঘেমে নিয়ে আমরা প্যানিক করতে শুরু করলাম, সেই রকম করার কোনো কারণ নেই। আমরা বর্তমানটাকে বুঝতে গেলে, আমরা তো খুব একটা গত এক দেড় বছর কোভিড নিয়ে খুব একটা নাড়াচাড়া করিনি, তাহলে let us summarize, let us recap the situation. এখন যদি না আমাদের স্মৃতিটা একেবারে ফিকে হয়ে থাকে, তাহলে আমাদের মনে থাকবে যে ধরুন কখন এই অক্টোবর নভেম্বর 2019-এ প্রথম যারা চায়নার অলিতে গলিতে কান পেতেছিল তাদের কাছে কানাঘুষোগুলো শোনা গেছিল যে উহান বলে শহরের কাছাকাছি একটা জায়গায় এই কোভিড একটা অদ্ভুত নিউমোনিয়া হচ্ছে, এই নিউমোনিয়াতে বহু লোক হসপিটালে ভর্তি হচ্ছেন, হসপিটালে যারা ভর্তি হচ্ছেন তাদের অনেকেই মারা যাচ্ছেন, আর এই রকম একটা অদ্ভুত ভয়ঙ্কর ইনফেকশাস নিউমোনিয়া আমরা ইদানিং সময় দেখিনি। তারপর বিজ্ঞানীরা মাথা চুলকে আমার মনে হয় ডিসেম্বর 2019 নাগাদ একই সঙ্গে ব্যাংকক থেকে এবং ইউএসএর থেকে প্রথম এই কোভিড ভাইরাসটার যাকে বলে তার যে আধার কার্ড, তার যে জিনোমিক আইডেন্টিটি তাটা বেরোলো, এবং আমরা একেবারে চোখ ড্যাব ড্যাব করে আমরা বুঝতে পারলাম যে এইটা একটা অজানা অচেনা অপরিচিত ভাইরাস, আমাদের শরীর একে চেনে না। আমরা সবাই যে যার মতো করে নানান প্রিকশন নেওয়া সত্ত্বেও সারা পৃথিবী জুড়ে বিভিন্ন দেশে বিভিন্ন সময় এই কোভিডের দমক আমরা দেখেছি। ভারতবর্ষে দুবার কোভিডের মহা ধাক্কা গেছে। একবার গেছে সেই জুলাই অগস্ট সেপ্টেম্বর 2020-তে, তারপর আবার 2021-এর গ্রীষ্মের দিক থেকে আমরা দুবার একেবারে দেওয়ালে পিঠ দিয়ে এই কোভিডের সঙ্গে যুদ্ধ করেছি।
আরেকটা কথা যেটা আমাদের হয়তো এখনকার ডিসকাশনের রেলেভেন্সটা বুঝতে গেলে একটু রিভাইজ করতে হবে, সেটা হলো কোভিড ঘটনাটা কি? একটা আরএনএ ভাইরাস। আরএনএ ভাইরাসরা কি করে? আরএনএ ভাইরাসরা, আমাদের পলিটিশিয়ানরা যেরকম প্রতি আধ ঘন্টায় দলবদল করেন, আমাদের আরএনএ ভাইরাসরা তারা ঘন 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 নিজেদের এই যে স্ট্রাকচারটা পরিবর্তন করে। আজকের কোভিডের স্ট্রাকচারের মধ্যে ধরুন কম বেশি অ্যাবাউট 3500 মতো অ্যামাইনো অ্যাসিড আছে, অ্যাবাউট 20,000-এর কাছাকাছি তার মধ্যে এই যে নিউক্লিওটাইড সেগমেন্টগুলো আছে। এবং এগুলো যদি ভেবে দেখেন যে একটা বাচ্চা পাজল নিয়ে খেলছে, যার মধ্যে অনেকগুলো ছোট ছোট টুকরো আছে, তারা প্রায়শই এই টুকরোগুলো উল্টোপাল্টা করে নিজেদের ভেক বদল করার, নিজেদের ওই বহুরূপীর মতো ছদ্মবেশ আসার চেষ্টা করে। সো ফার আমরা সেই ডিসেম্বর 2019 থেকে শুরু করে এখনও অবধি প্রথম যে ধাক্কাটা পৃথিবীতে শুরু হয়েছিল তাকে বলতো দি অরিজিনাল, একেবারে কোভিডের পিতামহ যে, সেটাকে বলতো অরিজিনাল স্ট্রেন। তারপরে সেটা চেহারা নিল অ্যালফা বলে, অ্যালফার থেকে খানিকটা চেঞ্জ করে হলো বিটা। আমাদের দেশে যখন প্রথম আমরা জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর 2020-তে এই ধাক্কাটা পেলাম, তখন এটা অ্যালফা বিটা এর একটা সংমিশ্রণ ছিল। তারপর যেটা হয়েছিল সেটা আরও মারাত্মক, and that happened in 2021. In the summer of 2021, যখন এই মিউটেশনটা ভারতবর্ষে হলো এবং ডেল্টা আত্মপ্রকাশ করলো, এই যে আমরা নানান রকম ক্ষেপণাস্ত্র, মিসাইল, ড্রোন একে অপরকে ছুটছিলাম, এই যে কোনো ড্রোন, যে কোনো ক্ষেপণাস্ত্র থেকে বহু গুণ বেশি লিথাল ছিল the Delta version of COVID. শরীরের সারফেস থেকে পাবেন। তাহলে এখন কি হচ্ছে? ইমিউনিটি তো হয়ে গেছিল, ইনফেকশন তো কমে গেছিল, খুব ভালো কথা। তাহলে আবার হঠাৎ কি হলো? এখন যেটা হলো সেটা হলো এই যে আমরা হয়তো মনে করছি যে কোভিড আমাদের নজরে নেই, আমরা আমাদের রাজনীতি, আইপিএল, ইন্ডিয়া পাকিস্তান ঝগড়াঝাটি নিয়ে ব্যস্ত আছি, কিন্তু তা বলে the viral genome তো ঘুমিয়ে নেই, সে নিজেকে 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 চেঞ্জ করেই যাচ্ছে। এবং এখন যে স্ট্রেনটা আমরা সিঙ্গাপুরে দেখেছি, আমরা খানিকটা হংকংয়ে দেখছি, এখনও অবধি যে জেনেটিক স্টাডিজগুলো এসছে তাতে এটাকে বলছে JN.1 variant.
আর এই যে JN.1 ভেরিয়েন্টটা হয়েছে, এই JN.1-এর প্রথমে যে যখন কথাটা এলো তখন ভাইরোলজিস্টরা খুব দুশ্চিন্তার মধ্যে ছিলেন, কারণ একটা জিনিস ওয়াজ ফান্ডামেন্টাল, এবং সেই ফান্ডামেন্টাল জিনিসটা হলো জানার যে এই JN.1 কি আমাদের অমিক্রনের বংশানুক্রমিক, is it following the line of Omicron or not? কেন? কারণ অমিক্রনের বংশ যদি এটা হয় তাহলে এটা ওই জ্বালাতন করবে কিন্তু কামড়াবে না, গলা ব্যথা করবে কিন্তু লাং ইনফেকশন হবে না। আর কোনো ক্রমে যদি এই জিনিসটা বেরোতো যে না, এই বাবু মশাই তার মতিগতি চেঞ্জ করে আজকে অমিক্রনের লাইনটা ছেড়ে দিয়ে সে আবার সেই ডেল্টা রিলেটেড লাইনে ঘুরে বেড়াচ্ছে, তাহলে আমার আপনার বিপদটা অনেক বেশি হতো। কিন্তু এখনও অবধি যেটা স্বস্তিকর খবরটা হলো, the news of assurance হলো যে this JN.1 variant is found to be a descendant of Omicron. সেটা অমিক্রনের ধারাটাকেই বহন করছে এবং অমিক্রনের মতোই সে কি করছে, তার যেহেতু সে মিউটেট করেছে, ইনফেকশনটা হচ্ছে, আমাদের শরীরকে সে ধোঁকা দিয়ে আমার গলা ব্যথা করাচ্ছে, জ্বর করাচ্ছে, গা ম্যাচ ম্যাচ করাচ্ছে, কিন্তু ওই যে অমিক্রনের সেই ক্ষেপণাস্ত্রটা ওর কাছে নেই যে কিভাবে লাংসটাকে আক্রমণ করবে। সেই জন্যে আমরা হাঁপ ছেড়ে বেঁচেছি যে এখনকার যে ভেরিয়েন্টগুলো চলছে, এই ভেরিয়েন্টগুলো চাইলে আমাদের ফুসফুসের ওপরে তার বোমা বর্ষণ করতে পারবে না। তাহলে সোফার যে খবরটা এসেছে ডেফিনেটলি সত্যিকারের কথা, এই সব জায়গায় হচ্ছে।